আসসালামু আলাইকুম আমার কলজার ভাই বোনেরা, আশা করি যে আছেন ভালো আছেন। দেশের পরিস্থিতি ভালো নাই, আমরা সবাই।
আর কেডাইছি?
যাই হোক, আল্লাহ আস্তে আস্তে দেশটা শিথিল করতেছে, জানি না বাকিটা কি হয়।
আর কেডাইছি? তো আমরা মাত্র না
15 দিন ফেসটা, 12 দিন ফেসবুকটা বন্ধ ছিল। তাই আমাদের ফেস সবগুলো, সবারই ফেস ডাউন হয়ে গেছে। তাই আশা করি আমাদের ফেসগুলো উঠে তুলে আমরা মনে হয় একটু একটু বড় বড় ভিডিও, আর যদি একজনের, আমরা যারা নতুন নতুন ফ্রেন্ড ফলোয়ার বন্ধু হয়েছি, সবার সবারটা যদি একটা দুটো করে শেয়ার দেই, আমার মনে হয় এই যে ইয়াটা ফিল আপ হয়ে যাবো। আমাদের যেটা ডাউন হয়ে গেছে এটা ফিল আপ হয়ে যাবো। তো এটা হলো আমার ব্যক্তিগত মত, আপনাদের কি মত একটু কমেন্টে জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার, শেয়ার তো কেউ করে না আজকাল। চেষ্টা করবো আপনাদেরকে আমি শেয়ার করার, আপনারা আমারটা করলে করবেন, না করলে নাই। তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।